এই দে।
হ কি চান্দা ভাই, আপনি এই রোজার মধ্যেও চান্দা নেন?
আপনার রোজার মধ্যে ভালো হয়ে গেছি, কোনো চান্দা মান্দা নেই না। তুই দে।
তা কিনেতে আইছেন?
হাদিয়া। তুই যে এনে ইফতারির দোকান দিছ, তোর শেল্টার দেয় কেটা? তুই খুশি মনে হাদিয়া দিবি, খুশি মনে।
খুশি হয়েছি?
হ্যাঁ আমি খুশি হয়েছি, এই খুশি আমি সবাই জানাই দিতে আছি। খারান।
বাসা তোমরা পুলিশে ফোন দেয়।
আর তোর পুলিশ, পুলিশ হাজার পুলিশ, সকল পুলিশের মরণে
স্মরণে।
স্মরণে।
তুই কি এনে চান্দা নিতে আইছ? ভাই
আস্তাগফিরুল্লাহ স্যার, রমজান মাসে আমরা এই সমস্ত চান্দা মান্দা নেই না স্যার।
তাই এনে আইছো কি করতে?
জাকাত নিতে আসছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই দে টাকা দে।
সৌদি আরবে চান্দা ভাই কোনো খানা নাই, আমার কফিল একজন সৌদিয়ান, তুই আমার কিছুই করতে পারবি না।
সৌদির লোকের দর দাও। এবারে আমার ভাই আছে, সব ভাই সৌদির নাগরিক। আইয়া ওই দোকানের হোটেল আমার মারতে চাই।
ليش؟ هذا ليش جيب فلوس؟
বেশ পুরুষ।
ভাই পাওয়ার আছে,
هذا مرة قوي، أنا باور زيادة.
খাল্লি বাল্লি।
خلي خلي.
এই কে কই আছে দিকে?
এই, সমস্যা বসের সাথে চান তান্দ্রিক তুই। হ্যাঁ?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।